বহুত ভালো লাগে।
ও মা গো,
ও বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা।
এই মাঝে আমাকে লাগে।
আমি যে ভুল করেছি পড়াশোনা না করিয়ে, এ ভুল আমার ছেলেকে করতে দেবো না। এ বা পড়ো তো,
আব্বা সব রান্না করি।
তো তুমি আমার সামনে এসে পড়ো, আমি চারা চুরি।
ঠিক আছে আব্বা।
যাও তাহলে বই আনো।
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আলো ভারতের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধটা আব্বা যুদ্ধ কি?
ও তুই বুঝবি না যুদ্ধকে, তোকে বুঝাতে গেলে মেলা টাইম লাগবে, তুই পড়।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো আব্বা, যুদ্ধ কি?
সম্বন্ধে ছাওয়াল তো শুনলো না রে, শেষ মেশ যুদ্ধ শেষ দেখে গান ছাড়বে।
আব্বা যুদ্ধ দেখবো, দেখবো দেখবো।
তাহলে শুন একটা অনুভব দিই,
এ আব্বা বলো।
ধর আরবের মধ্যে আর ভারতের মধ্যে যুদ্ধ লাগলো লাগলো, ছকট পড়লো, গুলিবাজ হইলো হইলই।
খবরদার আমার একটা ছেলেকে মিথ্যা কথা শেখাবে না।
এ মাগি আবার কি বলছে, আমার ছেলেকে আমি কখন মিথ্যে কথা শেখানো?
হ্যাঁ তুমি শেখালে না কবে ভারত আর আরবের সাথে ঝগড়া লেগেছিল, যুদ্ধ লেগেছিল। তুমি এক্ষুনি আমার ছেলেকে মিথ্যা কথা শেখাচ্ছ, আমার একটু ছেলেকে।
এত আমি কথার কথা বলছো না রে,
তুমি কথার কথা বলবা কেন? আমার একটু ছেলেকে তুমি মিথ্যা কথা শেখাবে কেন?
তুই ঝাড় দিতে দিতে এসে কুটকুটি খেয়ে আমার ঝামেলা করো নাকি রে?
বেশি কীর্তি করলে আমি তোমার গোপন কথা ফাঁস করে দিব, গোলামের বাচ্চা গোলাম।
দেখো ধনী গো দেখো, আমার ছোট আব্বার নাম গোলাম, আর আমার হচ্ছে গোলামের বাচ্চা গোলাম। এই মাগি জ্বালা সহ্য করে গেলাম রে, লাঠি কেন করে রে, লাঠি কেন কই? এই মাগি রে বহুত ভালো লাগে।
ও মা গো, এই খাসি তো আমাকে বাইরে হইলে, এই শোন ঘাটে ঘাট করে দে।
ও বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা।
এই মাধ্যমে আমাকে লাগে।
বাচ্চা বাচ্চা লাগানো দিলে গো। এই এই মাগি
আব্বা যুদ্ধ মনে হয় গিরি হয় নাকি?
আরে আরে
আব্বা আমি আর যুদ্ধ দেখবো নি, যুদ্ধ মেলা দেখেছি, এ যুদ্ধ আমি আর দেখবো নি। আমাকে আমার
তার পাশে জায়গা পাই ওরে বাবা রে বাবা রে, এই শালা ছেলের লেগে মার খেতে হলো, এই শালা ছেলের মাছ কিছু বলছে খাড়া।